গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি ভীষণ ভালো আছি। তা এখন বাজে সকাল 11:30। তা এসছি আমি অনেকক্ষণ। তা পিঙ্কি এদিকে এসে দেখি ডাল বসিয়ে দিয়েছে, ডালটা হয়ে গেছে আর ভাজাটা হচ্ছে। তা ভাজাটা হচ্ছে পেঁয়াজ কালি আলু ভাজা বসিয়েছে। তা আমাকে বলছে, দিদি তুমি ওটা একটু নেড়ে দাও। তা পিঙ্কি আগে আগে যেহেতু চলে আসে, তা ও ডাল টালগুলো করে নেয়। তা ওইদিকে ডাল হয়ে গেছে আর এদিকে পেঁয়াজ কালি আলু ভাজা আমি নাড়ছি। আর এই যে রান্নাঘরে আমি দাঁড়িয়ে আছি। তা ভাজাটা নাড়া হয়ে গেছে। তা যাই দেখি পিঙ্কি ওইদিকে সবজি কাটছে। তা সয়াবিন করবো, সয়াবিনের আলুটা কাটছে আর ওদের সবজিগুলো ও কাটবে, তাই জন্য ওখানে কাটতে বসেছে। তাই দেখো এদিকে পেঁয়াজ কালি আলু ভাজা এই যে বললাম বসিয়েছি, এটা হচ্ছে হোক। আর ওদিকে ডাল হয়ে গেছে আর সয়াবিন বসাবো, তাই গরম জল বসিয়েছি। তাই এই দেখো পিঙ্কির এখানে আলুটা কাটা হয়ে গেছে, ও আলুটা ধুচ্ছে ভালো করে। আর এদিকে যে ডাল করে নিয়েছে বললাম, এই ডালটা হয়ে গেছে। আর আমি করব মাছ আর সয়াবিনটা। তা মাছগুলো ভাজবো, মাছগুলো সব ধুয়ে দিয়েছি, ওটা নুন হলুদ সব মাখাবো। তা এখানে ঝুমুরের বাবা পাউরুটি নিয়ে এসছে, তা জিলিপি দিয়ে ও পাউরুটি খাচ্ছে। আর ওদিকে পিঙ্কি মাছগুলো সব ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে, তাই আমি মাছগুলো ভাজবো। তা এখানে দেখো এই মাছগুলো ধোয়া হয়ে গেছে। তা ওর যেহেতু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ কাটবে, আমুদি মাছ কাটবে, আর মাছের মাথাগুলো বার করে রেখেছে, ভেবেছে আমি কিছু করবো। তা আজকের আমি কিছু করবো না। তা চলো ভাজাটা নেড়ে দিই, দেখি বসে গেছে কিনা। তা ভাজাটা এইদিকে হচ্ছে। তা কালকে বাজার থেকে পেঁয়াজ কলিটা নিয়ে এসছে, আমার শাশুড়ি মা পেঁয়াজ কলিটা কেটে রেখেছিলো, আর আলুটা পিঙ্কি আজকের এসে কেটে দিয়ে দিয়েছে। তা প্রেশারের মধ্যে অনেকটা সয়াবিন, 300 গ্রাম সয়াবিন একটা সিটি দিয়ে নিলাম। তা সিটি দিয়ে নিলে খুব সফট হয়। আর ওইদিকে ও তো সব মাছ ফাছগুলো দেখালাম, ধুয়ে দিয়েছে। আর আমি ওইগুলো সব চটপট করে বসিয়ে দিই, তা লোকজন খেতে চলে আসবে। এখন বাজে 12টা। তা এখন আমি সয়াবিনের আলুটা বসিয়ে দিয়েছি, আর একদিকে করছি মাছ ভাজা। তা আলুগুলো খুব নরম হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দেবো, আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, টমেটোটা আর পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা হচ্ছে আলুটা। আর এদিকে দেখো এই মাছগুলো বসিয়েছি, আর এই যে কিছু মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। তা এক এক করে মাছগুলো ভেজে নিই। তা একজন খেতে আসবে তাড়াতাড়ি। ওদিকে পিঙ্কি ওর বাড়ির জন্য পালং শাক, ভাই আসেনি বলে তার দেরি হচ্ছে, তাই পালং শাকটাও কেটে নিচ্ছি। তা চিংড়ি মাছটা তার আগে কেটে নিয়েছে। আর এদিকে সয়াবিনটা দেখো ঝাড়িয়ে রেখেছি আমি, জলটা ঝাড়িয়ে রেখেছি টুলটার উপরে। তা দেখো পিঙ্কি এদিকে ইয়ার্কি মারছে আর পালং শাক দেখাচ্ছে। তা আমি তো ওটা অফ করে দিয়েছি, তা শুনতে পাবে না তোমরা, আমি ভয়েস বসাচ্ছি। আর এদিকে ঝুমুর বাবা বেসিংয়ে হাত ধুচ্ছে। তো যাই হোক চলো আমি এগুলো তা ঝটপট করে রান্না করে নিই। তা এদিকে এটা ভালো ভালো ভাজা ভাজা হয়ে গেছে, তা মশলাটা এবার দিয়ে দেবো। আর ওদিকে মাছগুলো কোনো মাছে আজকে কোনো আলু ফালু দেবো না। কালকে আমি আলু দিয়ে করেছিলাম, পরশু দিন ফুলকপি আলু দিয়ে করেছিলাম। আজকে শুধু টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে মাছটা করবো। তা মাছটা আমি এক এক করে ভেজে নিই ঝটপট করে। আর ওদিকে যেহেতু বললাম না একজন তাড়াতাড়ি খেতে আসবে, তা তাই জন্য আমি তাড়াতাড়ি করি। তা ওনার মাছের না ঝোল দিলে চলে, মাছ ভাজা দিয়ে উনি খেয়ে নেবে। তা পিঙ্কির হয়ে গেছে কাটাকুটি, ও ভাই বেগুন আনেনি, ও আমাদের থেকে বেগুন নিয়ে সব কেটে কুটে গুছিয়ে নিয়ে যাচ্ছে। বললাম একটা দাদা খেতে আসে, এই তাড়াতাড়ি চলে এসো, ওনার ডিউটি আছে, ওনার ডিউটিতে যাবে। তো এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, সয়াবিনটা দিয়ে দিয়েছি। তা একটুখানি গরম জল দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে হালকা করে ফুটিয়ে নেবো, আর দিয়ে গরম মশলাটা দিয়ে নামিয়ে নেবো। আর এদিকে মাছ ভাজা আমার অনেক।
চলো মাছ ভাজাটা করে নিয়েছি, এবার ঝটপট করে রান্নাবান্নাগুলো করে তারপর তোমাদের সাথে দেখা করছি। তা এদিকে হয়ে গেছে আমার মাছের ঝোল আর পেঁয়াজ আলু ভাজা, এদিকে সয়াবিন সবাই খেয়ে দিয়ে চলে গেছে। তা আমি এখন স্নান করে চলে এসেছি। এখন আমি সব গুছিয়ে গেছি নিয়ে খাবো। আর সবার ওদের খাওয়া হয়ে গেছে, যত হোটেলের লোক খাবার ছিল তারাও খেয়ে চলে গেছে। তা আমি একটু গামলি করে দেখো এদিকে ভাত নিয়ে নিয়েছি, কালকের মাংসের ঝোল ছিল, এক পিস মাছ নিয়েছি, আর কোনো কিছু নিইনি। আমার ভালো লাগছে না, অনেক বেলা হয়ে গেছে। আর ওই বেলা খাবে বলে ছজন, তাদের জন্য কিছু কিছু খাবার আমি সরিয়ে রেখেছি। এখানে ডাল রেখেছি, আর ওখানে সয়াবিন রেখেছি, আর এখানে এক হাঁড়ি আমি গরম ভাত করেছি, এটা আমি ঝাড়িয়ে রেখে দিলাম বিকেলের জন্য। আর এখানে করে রেখেছি 6 পিস মাছ আলাদা করে সরিয়ে রেখেছি। তা চলো আমি খেয়ে দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর এদিকে রাস্তায় দেখো এখন বাজে 4:30। তা আমি এখন খেতে বসেছি, অন্ধকার হয়ে এসছে। আবার বিকেলে রান্না আছে, একটু বিশ্রাম করে রান্না করতে হবে, আর বিকেলে হোটেলে সব রান্না করতে হবে। তা চলো আমি খেয়ে দিয়ে নিই, তারপর দেখা করছি। তা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তা খেয়ে দিয়ে অনেক বাসন কোসন ছিল, সেগুলো ধুয়ে মেজে পরিষ্কার করেছি। এখন মুছবো এই ঘরটা মুছবো। আর এই যে বললাম না বাসন, এখানে সব বাসন মেজে গাড়ি করে ফেলেছি, সব ধোয়া মোছা পরিষ্কার হয়ে গেছে। আর এখন আমি একটুখানি শোবো। আর এই যে বিকেলবেলা উঠে সব রান্নাবান্না করে নিয়েছি, নিয়ে রেডি হয়ে নিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি চা। তা চাটা দিয়ে করবো, তা বাতাসা দিয়ে চাটা করব, খেতে খুব টেস্টি হয়। আর গ্যাসটা তো পুরো নোংরা, ওটা রাত্রে আমি পরিষ্কার করবো, তা এখন তো সময় হবে না। চলো তোমাদেরকে রান্নাবান্নাগুলো দেখিয়ে নিই। তা এখানে করেছি ডিমের কষা, ওইদিকে চিকেন কষা, আর এটা করেছি তড়কা, আর ওখানে করেছি এক কড়া ঘুগনি, আর কিছুটা তরকারি হাঁড়ি করে ঢেলে রেখেছি। আর ঘুগনিটা এর মধ্যে ওর বাবা ঢেলে নেবে। তা ওর বাবাকে আমি আরও কী বলছি। আর ওদিকে পিঙ্কি করছে রুটি। তা আমার একটু রেডি হতে দেরি হয়ে গেছে এতগুলো রান্নাবান্না করে। তা পিঙ্কি আমাকে কী সব বলছে। আর এখানে যে ও একবার বেলছে, একবার উঠে গিয়ে ভাজছে।
আচ্ছা ঝটপট করে আমি করে নিই সব কাজগুলো। আর এদিকে ঝুমার বাবা ঘুগনির কড়া নামিয়ে দিয়ে গেছে, ও ঘুগনিটাকে খালি করছে, তা ওখানে নিয়ে চলে যাবে ঘুগনিটা। আর ও এদিকে বসিয়ে দিয়ে গেছিলাম চা, তা চা পাতাটা দেওয়া হয়নি, দুধটা ফুটে উঠেছে। তা চলো চাটা ঝটপট করে করে নিই। আর ওদিকে কাস্টমাররা চলে এসছে, তা আমাকে রুটিগুলো ভাজতে হবে ঝটপট করে। তা চাটা আগে বানিয়ে নিয়ে বসি, আর উঠতে পারবো না, তার জন্য চাটা আমি করে নিচ্ছি। তা চলো আজকে তো সারাদিন যা যা করলাম আমি সব তোমাদের সাথে শেয়ার করলাম। তা ভিডিওটা দেখো, স্কিপ করো না কেউ। আশা করি তোমাদের খুব ভালো লাগছে। আর নতুন তো ভিডিওটা খারাপ হলে একটু মানিয়ে নিয়ে গুছিয়ে নিও। তো চাটা হয়ে গেলে নিয়ে চলে যাই একেবারে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে।